আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা থ্রি হুলার সাইকেল চালাইতে ভয় পাচ্ছেন কিংবা পারছেন না তো তাদের জন্য কিন্তু থ্রি হুলার নিয়ে আসলো সাদাম ভাই সাদাম ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আমাদের চাইনিজ দেখেন ডিস্ক ব্রেক

দেখতে পাচ্ছেন একের ভিতর তিন একেবারে মানে তিনজন অনায়াসে খুব সুন্দর ভাবে বসা যাবে যারা সাইকেল চালাতে ভয় তাদের জন্য কিন্তু এই থ্রি হুইলার গুলা ওকে ভাই এটা প্রাইস দিচ্ছেন কত টাকা এটা প্রাইস হচ্ছে টাকা এটার ব্যাটারি হচ্ছে 60 ভোল্ট 30 एंपিয়ার 60 ভোল্ট 30 एंपিয়ার 30 লিড অ্যাসিড ব্যাটারি জি একবার চার্জ দিলে আপনার 50 থেকে 60 কিলোমিটার মিনিমাম চালাতে পারবেন আর বেশি চলবে আমরা 50 60 বলে দিচ্ছি ওকে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে এবং এটার পিছনে কিন্তু একটি ইয়েও আছে আপনি মালামাল ক্যারি করতে পারবেন এরকম একটা বড় ঝুড়ি রাখা আছে বড় ধরনের আপনি বাজার সদে করলেন

তো এগুলা প্রাইজ সর্বনিম্ন কত টাকার পঁচিশ হাজার টাকা দাম এক লক্ষ পঁচিশ হাজার দাম

জি সামনে খুব সুন্দর ঝুরি আছে খুব মজবুত একটা শক্তপোক্ত একটা এথ্রিলার ইলেকট্রিক বাইক এটা খুব মজবুত ভাই জি জি ওকে

আর এই হলো তাদের এই শপটি এই যে দেখতে পাচ্ছেন আমরা শপে চলে আসলাম থ্রিলার যেটা আরেকটা মডেল আমাদের এটা দেখেন এটা একদম নতুন মডেল আমরা এর আগে ওই মডেলটা অনেক বিক্রি করছিলাম অফ

জিনিসপত্র বা কোনো কিছু চাইলে ক্যারি করতে পারবেন খুব সুন্দর সহজেই করা যায় যে সকল ভাইয়ারা যে সকল আপুরা আপনারা সাইকেল চালাতে পারছেন না ইলেকট্রিক বাইক চালাতে পারছেন না কিংবা আপনারা বাইক চালাতে পারছেন না তাদের জন্য কিন্তু এই থ্রি হুইলারটা আপনাদের একমাত্র অপশন আপনারা এই এটি কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন জি জি কিন্তু ডিস্ক ব্রেক একে ডিস্ক ব্রেক খুব মজবুত একটি ইলেকট্রিক ব্রেক আর বাইক চাকার সাইজ কি এটা 310 সাইজ 310 সাইজ জি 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 এটা ডিসপ্লেটা দেখেন খুব সুন্দর চমককার ডিসপ্লে এটা একটা মিনি ডিসপ্লে এটা চার্জের লেভেল

নতুন মডেল আছে এটা এক লক্ষ হাজার এক লক্ষ তিরিশ হাজার টাকা জি তো ভাই আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম ভাই জি ওকে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ